গাইস এইটা হলো আমার মামার বিয়ের কার্ড। এখন বিয়ের কার্ডে হলুদ আর সিঁদুর লাগানো হচ্ছে, তো কিছুটাই লাগানো হয়েছে, এখন অনেকগুলো প্রায় বাকি আছে, তো সেইগুলো এখন আমি লাগাবো। তো তোমরা দেখতে থাকো। আর কার্ডটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম কি হয়েছে কিনা। যেগুলোতে লাগানো হয়েছে সেগুলো শুকাতে দেওয়ার জন্য একটু পাশে রাখছি, তারপর আমি লাগানোর সময় দেখাবো। তো গাইস মামার বিয়ের কার্ডে এখন আমি সিঁদুর আর হলুদ লাগাচ্ছি। লাগানোর পরে এখানটা শুকাতে দেবো। এখন অনেক কাঠ রয়েছে এখানটা, এখন এগুলো লাগাবো, তোমাদের সাথে সবটাই দেখাবো। এই যে কাঠগুলো লাগিয়ে আমি এখানটা রেখে দিচ্ছি সমস্ত, যাতে কাঠটা সিঁদুরটা আর হলুদটা সমস্ত শুকিয়ে যায়। তো কাঠটা আমি এগুলো লাগানোর পর তোমাদেরকে খুলে দেখাবো যে কাঠটার ভেতরটা কেমন কি হয়েছে, কেমন কি মানে কীরকম কি কাঠটা ছাপানো হয়েছে। তো গাইস এখন বিয়ের সিজন চলছে, তো বিয়ের কার্ডে কারা কারা এখন এরকম করছো আমায় কমেন্টে বলো।
উঠে যাচ্ছে রে, উঠে যাচ্ছে না ছবিটা।
হুম হুম ইয়ে কি করবো বলতো, এই সিঁদুর লাগানোগুলো ওগুলো তাড়াতাড়ি যেগুলো মানে কষ্ট করবে।
ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে
হুম এটা কি হলুদ মাসি? এমনি হলুদ
গুলে নে, গুলে নে ছবিটা।
আমি লাগিয়ে তারপর ঠিক করে দেবো,
ওই কাঠগুলো খুলে ইয়ে কর, দেখাবি না হাতটা মুছে নিবি তখন।
দেখাবো। তুমি লাগিয়েছিলে? তুমি লাগিয়েছিলে?
আমার মামাম লাগিয়েছি, আমিও লাগিয়েছি। তোর মায়ের নাম, তোর দাদার মায়ের নামটা লিখে দিবি কার্ডে।
তুমি আছো, বাবা মায়ের নাম লিখবো কেন? যখন একজনের নাম লিখবে তো।
তাই বাবার নামটা লিখি
শ্রী শ্রীমান প্রসেনজিৎ মাঝি।
দিয়ে বসে দিবি, আবার মান দিতে হবে না। মান
কাকি রেখে দেবো? মানে
সব কটাতে লাগাবি।
সিঁদুরটা না আর একটু ইয়ে তেল দিতে হতো।
চুলটা গুলে নে, সাইডে আছে তো তেল দেওয়া, দেখ সাইডে দিয়ে আছে।
ওই তো ওটা করে আবার ওই সাইডে সকাল কার্ডটা দেখানো হয়ে গেল। তো গাইস আমার ভিডিও দেখে যারা আমার মামার বিয়ে খেতে চাও চলে আসো, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি জগৎপুর শশী ভবনে। তোমার বিয়ের কার্ডের থেকে এই বিয়ের না দেখাবো।
ভেতরটা খুলে দেখেছিস? তুমি কেন এরকম করছো আমার সাথে বারবার? দাও।
কে মাসির বিয়ের কার্ডটা তো প্রথমবারে দেখলাম উল্টো, তারপরে আবার ঠিক করতে দিলাম। হ্যাঁ, মাসির কার্ডের দাম এত নেয়নি তাহলে, কোথায় পনেরো টাকা কোথায় তিরিশ টাকা। হুম। গাইজ এখন সমস্ত কার্ডে হলুদ লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে, ওখানেও আরো অনেক কার্ড রয়েছে। এগুলো এখন সিঁদুর আর হলুদ শোকানোর জন্য রাখা হয়েছে, নাহলে একটার গায়ে একটা লেগে যাবে। তো এবার আমি তোমাদেরকে একটা কার্ড খুলে দেখাই, আসো দেখো। সো গাইজ আমি এখন তোমাদেরকে একটা কার্ড ওপেন করে দেখাবো। ফার্স্টে এখানে নাম লেখা রয়েছে সবকিছু। এবার আমি ভেতরের পোর্শনটা দেখাবো খুলে। সো এই যে কার্ডটা ফার্স্টে এরকম রয়েছে সুন্দর। তার ভেতরে খোলার পরে এখানে ফার্স্টে সমস্ত পাত্রর পরিচয়পত্র এবং পাত্রীর পরিচয়পত্র দেওয়া আছে। তারপর এখানে কবে কোথায় আসতে হবে সেই সমস্ত কিছু লেখা রয়েছে। আর তারপরে এটা তোলার পর এখানে আরেকটা রয়েছে, সবাই জানো এটা কেন থাকে। এই যে তো কার্ডটা সিম্পলের মধ্যে কেমন হয়েছে সবাই একটু বলো। এই যে পুরো কার্ডটার ফুল জিনিস।